এনসিপির অনেক সমালোচনা করছি, কিন্তু আজকে সত্যিই আমি মানে খুবই কষ্ট পেলাম যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা নেই। না, এইটা মানে বিলিভ মি, বিশ্বাস করেন, আমি একেবারে অন্তর থেকে বলতেছি। আজকে যদি আমি নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এদের চেহারা যদি দেখতে পারতাম, আমি ভালো লাগতো। কারণ আপনি যত যাই বলেন না কেন, আলটিমেটলি তো ওরা তো সামনের সারিতে ছিল। যাই হোক, বলতে পারেন যে ওরা তো সামনে ছিল, পিছনে সব জামাত BNP ছিল, হলেও কিন্তু সামনের সারিতে ওই সময় ওইটাই তো বড় কথা ছিল। সবাই তো তাদেরকে দিকেই ঠেলে দিছে। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছে? বলছে না যে না, এটা তো ছাত্রদের আন্দোলন, এখানে এটা আমাদের কোনো বিষয় না। কেন বলছে? বলছে এটা কৌশলের অংশ হিসেবে। এমন না যে ছাত্র দল, যুব দল মানে BNP নামেনি, সবাই নামছে, জামাত শিবিরের সবাই নামছে, কিন্তু কেউ বলেনি তখন এটা কৌশলের অংশ। কিন্তু এই যে সামনে বুক পেতে দিল আবু সাইদরা, নাহিদ ইসলাম, সার্জিস আলম, এবং এখনো আমার চোখে ভাসে নাহিদ ইসলাম যে দেখাচ্ছিল যে তাকে ওই যে পূর্বাচলের ওখানে কিভাবে ফেলে দিল ওই খালের ওখানে, এবং কিভাবে দগদগে তার দাগ ঢাকা মেডিকেলে পড়েছিল। এটা তো সত্য, এটা তো ইতিহাসের অংশ। যত আপনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারে খারাপ বলেন, নিয়ে বলেন, সেটা অন্য আলোচনা, কিন্তু আজকের অনুষ্ঠানে তারা থাকবে না, এটা আসলে ভাবাই যায় না। আমি সত্যি কষ্ট পেয়েছি, আরো কষ্ট পেয়েছি যদি ওই জুলাই যোদ্ধা যারা মঞ্চ মানে চেয়ার দখল করলো, এটা কাজটা আমার একেবারেই পছন্দ হয়নি। কিন্তু সেখানে যদি প্রকৃত কোনো জুলাই যোদ্ধার মানে গায়ের উপরে, শরীরের উপরে লাঠি পড়ে থাকে, এটাও খুবই কষ্টের এবং আনন্দ বেদনার। এবং আমি দেখলাম যে একজনের ওই যে কৃত্রিম পা অথবা হাত পড়ে আছে রাস্তার উপরে, এটা চোখে দেখা যায় না, এটা আসলেই মানে সহ্য করার মতো না। সেই কারণে আজকে প্রথম আলো যে রিপোর্ট, অনেক পত্রিকা রিপোর্ট করছে যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয় 25টা দল, 30টা ছিল ঐক্যমত্য কমিশনে, তার মধ্যে 4টা দল জাসদ, সিপিবি, বাসদের দুই অংশ, তারা যায়নি। তারপরে যায়নি হচ্ছে এনসিপি, এরা মিলে মোট 5টা দল যায়নি, 25টা দল গেছে। এখন 25টা দল গেল, সেটা বড় কথা না, আসল যে পাত্র, সেই পাত্র কোথায়? সেই পাত্র এই অনুষ্ঠানের মূল পাত্র তো BNP ও না, জামাতও না, এনসিপি। এনসিপি কোথায়? কি কারণে গেল না? তাদের না যাওয়ার কারণটা ব্যাপারে আমি একমত না, যে কারণে গেল না, না এইটা চলবে না।
এইটা নিয়ে ডিবেট করা যাবে, কিন্তু এরকম একটা অনুষ্ঠান হবে তারা থাকবে না। জুলাই অভ্যুত্থান, জুলাই সনদ, জুলাই মানেই হচ্ছে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এটাকে মাথায় রাখতেই হবে, এটা কেউ অস্বীকার করবে না। সেই কারণে আমি বলছি যে আজকের সত্যি এটা মানে অত্যন্ত বেদনার কষ্টের। এর বাইরে যত দলই যাক না কেন, এলডিপি গেছে, খেলাফত মজলিস গেছে, রাষ্ট্র সংস্কার আন্দোলন গেছে, এবি পার্টি গেছে, মুজিবুর রহমান মঞ্জু, আসাদুজ্জামান ফুয়াদ, নাগরিক ঐক্য, মাহমুদুর রহমান মান্না, শহীদুল্লাহ কায়সার, তারপরে এনডিএম ববি হাজ্জাজ, তারপরে BNP জামাত তো বটেই, সবাই গেছে আমি বুঝলাম, কিন্তু যায়নি হচ্ছে শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি, সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদী এবং বাংলাদেশ জাসদের নেতারা যাননি। ভালো লাগে নাই সত্যি দর্শক, ভালো লাগে নাই। এটা আসলে এটা কিভাবে রিপেয়ার করা যাবে এটা এখন খুঁজতে হবে। অনুরোধ করি অন্তত বড় রাজনৈতিক দলগুলো দয়া করে আপনারা একটু কথা বলেন, তাদের সাথে বসেন, তাদের অভিমান ভাঙান, তাদের যদি কোথাও ত্রুটি থাকে, যদি যৌক্তিক দাবি হয় মেনে নেন, আর অযৌক্তিক দাবি হলে সেটা নিয়ে আলোচনা করেন, অবশ্যই তারা অ্যাকসেপ্ট করবে। তারা তো আর সমাজের রাষ্ট্রের বাইরে না, তারা মানবে। এটার জন্য নিবিড়ভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব আছে, উপদেষ্টা পরিষদের দায়িত্ব আছে, BNP র দায়িত্ব আছে, জামাতের দায়িত্ব আছে। তাদের সাথে তাদেরকে কোনোভাবেই দূরে ঠেলে দেওয়া যাবে না, তাদেরকে নিয়ে চলতে হবে। কারণ আজকে এই যে আমরা অনুষ্ঠানটা করতে পারলাম, আজকে যে বাংলাদেশে আমরা নিরাপদ বোধ করি চলাচল করতে, এটার কৃতিত্ব হচ্ছে তাদের। ফলে আমি মনে করি যে আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় ভ্যাকুয়াম ওই একটা দলেরই। আর যদি আরো 10টা দল না আসতো তাও ক্ষতি ছিল না, কিন্তু মানে দরকার ছিল এনসিপির এই নেতাদের। আমি দলও বলি না, আমি এই ব্যক্তিগুলির কথা বলি। এই ব্যক্তিগুলি এদেরকে কোনোদিনও এই দেশের মানুষ ভুলবে না, জাতি ভুলবে না, কোনো রাজনৈতিক দলেরই ভোলা উচিত না।